হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। এই দেখো আমরা
এর বিয়ে হয়নি কিন্তু এ সিঁদুর পরে নিয়েছে গাইস।
তো গাইস দেখো আমাদের না
এরও বিয়ে হয়নি কিন্তু কানের ঝুমকা পরে অনেক, আর গলায় সোনা।
আমরা এখন পুতুল খেলবো, তো তোমরা আসো। আর হ্যাঁ, একটা কথা বলতে ভুলে গেছি, এটা হচ্ছে দিদি মামুনি, মানে শর্টস মামুনি, যে সবসময় শর্টস বানায়। আর হ্যাঁ, আর আমরা হচ্ছে শর্টস মামুনি কয়েকটা চেয়া চম্পট, তো আমরা একটু শর্ট মামুনি হেল্প করি। ওকে, লাইক তোমরা দেখো আমার পুতুল খেলা দেখো। আসো আসো, come here, come here, come here.
এটা তুমি তো আমি
দেখো আমি এইখানে দেখো তো জামাগুলো বাগিয়ে নিচ্ছি, আর তিথি এখন ওর
আর এই দেখো এখানে কাজের বাড়িটা, কাজের লোক এখানে কাজ করতে এসেছে, কিন্তু এর একটু নোটিস করবে না, কারণ কি একটু শুয়োরের মতো দেখতে।
ওটা তো হয়। আর এর কিন্তু আজকে মেয়ের বিয়ে, তাই মেয়ের বিয়ে, ওর মেয়ের কার্ড দিতে যাবে।
তো একে না ও বিয়ের কার্ড দিতে আসবে, সেই জন্য ও বউয়ের মতন রেডি হয়ে বসে আছে একবারে। দেখে নিন আপনারা।
তো গাইস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের একটা অস্ত্র, যদি কেউ আমাদেরকে অস্ত্র বস্ত্র করে তাহলে এটা আমাদের শস্ত্র, আমরা ভাঙতে পারি না।
আর দেখো এটা হচ্ছে বর, আমাদের বরটা কেমন ফুলটুসি না, একটু লাইক করে দিন।
আর একে দেখতে পাচ্ছেন, এই একদম কিন্তু চোর বাজার থেকে উঠে
আর এই বাচ্চাটার খুব গরম করছিল বলে একে মাঙ্গা পুজো শুইয়ে দেওয়া হয়েছে।
আর এই কিন্তু ছাপড়ি গাল, ঠিক আছে একটু।
আর দেখুন দেখুন আমাদের নাইটি দেখুন কি সুন্দর সুন্দর নাইটি। এই আসুন আসুন, এই চল সেল করবো। এই আসুন আসুন নাইটি।
এই যে দেখুন আমার ফিটিং করা কত সুন্দর সুন্দর সব জামা।
এই দেখ,
तेरी लगा लूं पैसी,
जब टंगड़ा भूत आता है,
मैं आग लगा दूं पैसे की, जो तू हो जाए जो मर्जी। ভুলভাল গান করে বসে আছি এখন, ভুলভাল গান করে বসে আছি। পয়সা
আমার সাথে কষ্ট করে
যা তুই তা করতে ওদেরকে কার্ডগুলো দিয়ে আয় গিয়ে, দাঁড়া হয়নি ওই কার্ডটা দিয়ে আয়।
দিদি ভাই, আমার বর কখন আসবে?
এই চুপ কর, এই চুপ, তুই এখন ওইখানে নিচে এখন দিয়ে দে। না আচ্ছা গলায় গোল গোল দাঁতটা ভাঙে না, আর ও পাড়া শাশুড়িরা বউ মজে না না, তাই হাঁটতে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে বজের বাবা হাঁটতে কাদা গাদা, ডেং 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 জামাই এসেছে, বাবা ফ্যান বাবা ডিব্বাটা ভেঙে ফেলেছে, এই প্যান খেয়েছি পিক ফেলেছি দাঁত করেছি ছোলা, আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা, হ্যাঙ্কার ফুল থোকা থোকা কানে গুঁজেছি, এই বর্ধমানের
আচ্ছা ঠিক আছে। ডালাই এসে আমার হাত ভেঙেছি।
আর তোর হাত ভেঙে গেল। ও বেশি তাকাস না, বিয়ে দিয়ে
তো গাইস, আমার পুতুলের না এ বরের কাছ থেকে
এটা করো। এ বাবা, ঢুকছে না। চুপ কর, চুপ কর। যাই, এই এটা এবার আমি আমার বন্ধুকে দিয়ে আসি, আমার বান্ধবীকে দিয়ে আসবো আমি আজকে।
যদি না থাকে তাতে আমার কিছু করার নাই। আমাকে দুটো বৈশাখী দিয়েছে, তিনটে আমি ওর পিতার কাছ থেকে নিয়েছি।
বান্ধবী, আমাকে বাইরে, আমি ঘরের উপরে চেপে গেছি।
আরে তোকে দেখে আমার হাতটা ভেঙে গেল রে।
সত্যি? দেখি।
হ্যাঁ।
হাতটা দেখো।
এই দেখ।
এই যে মোটা, এই হাতটা আজকে আমি মাংস খাবো। এখন রাখি আগে তুই কাটতে ঘর আমাকে নামা।
পড়ে গেলাম।
ও মা, আমার কোমরই ভেঙে গেল।
আমার হাতটা তো
হবে, আমাকে একটা বড় ছেলে পটাতে হবে, ওই জন্য আমি ভালো ভালো ড্রেস পরে এসেছি।
এই নে কাট ধর, আবার ফেরত দিয়ে দিবি। হ্যাঁ, ভোজ খাবার সময় কাট ধর। মালতী! মালতী! জামা প্যান্ট খুলে একবারে বসে আছে। বলছি না তোকে আবার ঘুরিয়ে খাবার
এই দুটো বেটা, ওই দুটো আমার বেটা। আমার এরকম ছিল না। আমাকে দুটো বৈশাখী দিয়েছে আর দুটো
বসে বসে ফোন দেখে।
চিনবি তুই?
হ্যাঁ, হ্যাঁ, মেম সাহেব, আমি খাবারটা বানিয়ে দিচ্ছি, আপনি বসুন।
হ্যাঁ, তাড়াতাড়ি যা।
ওই তাহলে আমার বাড়িতে যদি
একটু রান্না করতে একটু ক্যামেরাটা দেখাতে পারবেন? হ্যাঁ। যাই, খাবার একটু বিষ মিশিয়ে দেবো আজকে, যাতে এই মালকিনটা জীবনে না উঠে। এ ছেলের বিয়ে দেখে আর হইবে না। যাই, বিলটা নিই এবং মিশাই যা।
সত্যমঙ্গলম, সত্যমঙ্গলম।
সাগা, সাগা রে মা। আরে বসুন, বসুন। নিন, আপনার খাবারটা আমি দিচ্ছি, খেয়ে নিন।
এ মালতী, তোকে আজকে আলাদা কেন লাগছে রে? তুই আমার খাবারে কিছু মিশাস তো?
না, না, আপনার খাবারে আবার আমি কিছু মেশাতে পারি নাকি? আপনি যদি না থাকে তাহলে আমাকে তো এই কাজ থেকে বের করে দেবে। ওই জন্য আমি না আপনার কোনো খাবারে কিছু মেশাইনি। আপনি এটা খেয়ে নিন। আমি আসছি, আমার চুলগুলো দেখুন ধীরে ধীরে উঠে যাচ্ছে। আমি ঘরে গিয়ে একটু শ্যাম্পু লাগাই গিয়ে। টাটা।
আরে আমার তো হাত ভেঙে গেল। দাঁড়াও মালতী, আমার একটু সেবা করে যাও।
ও, আগে আপনি খাবারটা খেয়ে নিন। ওমা, আপনার হাত ভেঙে গেছে, আপনি খাবার খেতে পারবেন না। এই বুড়িটা খাবার খাচ্ছে না। দাঁড়ান, আমি আপনাকে খাইয়ে দিচ্ছি, নিন, খান, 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 খান। ও মা গো, দেখে যাও গো, আমাদের বিয়ে হয়ে গেল গো। দেখো কি হয়েছে, কি হয়েছে। একটু উঠাও গো, কেউ একটু।